নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত আমাদের দিব্যদৃষ্টি চ্যানেলের বিশেষ একটি পর্বে। আশা করি ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, 17 থেকে 18 ই মে এস নামের মানুষদের জন্য কিছু নেগেটিভ দিক বর্তমান তাদের রাশিতে। বেশ কিছু বাধা বিপত্তি রয়েছে এস নামের মানুষদের, যারা সাধারণত বিভিন্নভাবে নিজেদের কর্মের জন্য চেষ্টা করে চলেছেন, কোনো না কোনোভাবেই নিজেদের উন্নতির পথে পরিশ্রম করতে চান। বর্তমান সময়ে অত্যন্ত জটিলময় হওয়া সত্ত্বেও এস মানুষেরা কিন্তু নিজেদের পরিশ্রমকে জারি রেখেছেন এবং আজকের ভিডিওতে আমি আপনাদের সেই সম্পর্কেই জানাবো। আগের দিন ভিডিওতে আমি বলেছিলাম যে জ্যৈষ্ঠ মাসের প্রথম দিন অর্থাৎ পহেলা জ্যৈষ্ঠ থেকে 10 তারিখ পর্যন্ত কোন কোন পজিটিভ দিকগুলি আসবে সেগুলো কিন্তু রাশিতে রয়েছে। আবার তারই মধ্যে কিন্তু আবার কিছু নেগেটিভ দিকও বর্তমান। 17ই মে ও 18ই মে সাবধানে থাকার বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। কোন কোন দিকগুলিতে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে আসুন আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জেনে নিই। সুতরাং দর্শক বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশানে আপনার শুভ নামটি জানাতে ভুলবেন না। তাহলে আসুন আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। প্রথমেই বলি, নামের প্রথম অক্ষর একটি মানুষের সম্পর্কে বহু তথ্যকে তুলে ধরে। নামের প্রথম অক্ষর এস হলে সংখ্যাতত্ত্বের মান হয় 1। ইংরেজি বর্ণমালায় এস হচ্ছে 19তম লেটার। এর বৈশিষ্ট্যের মধ্যে সূর্যের মতো উজ্জ্বলতা অত্যন্ত বিশেষভাবে লক্ষ্য করা যায়। এরা ভীষণ পরিশ্রমী এবং সাহসী প্রকৃতির, অন্যকে বোঝার মতো মানুষ। যদিও এদের মধ্যে আবেগ এবং ইমোশন অত্যন্ত বেশি, যার কারণে এস না মানুষের থেকে ভালো বন্ধু অন্যের হতেই পারে না। যদি কথা বলা হয় 2025-কে নিয়ে, তাহলে প্রথম দিকে এস নামের মানুষেরা বিভিন্ন ওঠা পড়ার মধ্যে দিয়ে গেছেন। কখনো বন্ধুত্বের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ দিক ফুটে উঠেছে, কখনো আবার সম্পর্কের ক্ষেত্রে বিভিন্ন বিচ্ছিন্নতা দেখা দিয়েছে। শুধু তাই নয়, মানসিক চাপ বর্তমান সময়ে বেড়ে চলেছে আপনাদের ক্ষেত্রে কোনো না কোনো দিক থেকেই। এবং 17ই মে থেকে 18ই মে আপনাদের সঙ্গে যে বিষয়গুলির ঘটার সম্ভাবনা রয়েছে তার মধ্যে প্রথমেই একটি বাধা বর্তমান। সেই বাধাটি হলো, আপনি যদি সাবধানে কর্ম না করেন তাহলে আপনার সঙ্গে এমন কিছু ঘটবে যার কারণে আপনার হয় আর্থিক ক্ষতি হবে, নচেত শারীরিক ক্ষতি হবে। আপনি হয়তো কোনো না কোনোভাবে শারীরিক চোট পেতে পারেন, না হলে কোনো না কোনোভাবে হয়তো আপনার অযথা অর্থ খরচ হয়ে গেল। দুটোর মধ্যে যে কোনো একটি হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি 17ই এবং 18ই মে। তাই এস নামের মানুষের অত্যন্ত সাবধানে থাকার প্রয়োজনীয়তা রয়েছে। এবার কেন আমি এই কথা আপনাদের বলছি? কারণ রাশির তথ্য অনুসারে বৃহস্পতি ও শুক্র যে অবস্থান, তার দ্বারা বাধা সৃষ্টি হয়েছে রাহু, যার কারণে কিন্তু এস নামের মানুষদের একটু সাবধানে থাকার প্রয়োজনীয়তা বর্তমান। প্রায় 75% এস নামের মানুষদের সঙ্গে এই ঘটনা কোনো না কোনোভাবে সম্পর্কের ক্ষতি সাধন করতে পারে। না হলে আপনাদের কিন্তু কোনো না কোনো বাধা বিপত্তি আসতে পারে, কোনো ছোটোখাটো অ্যাক্সিডেন্ট বা চোট পাওয়া বা আর্থিক ক্ষতি হতে পারে। এই জন্য কিন্তু আপনাদের কয়েকটি কার্য করতে হবে। সেটি হলো অত্যন্ত সাবধানের সঙ্গে কর্ম করা। যখন আপনি কোনো গন্তব্যস্থলে যাচ্ছেন বা আপনার কোনো কর্মে আপনি বেরিয়েছেন, তাহলে আপনাকে সেখানে সাবধানে সময় নিয়ে কর্মকে করতে হবে। এমনকি যারা বাড়িতে গৃহিণীরা আছেন তাদের ক্ষেত্রেও বলি, আপনাদের বাড়িতে করা যে কোনো কাজ খুবই ধীরে সুস্থে সাবধানে করতে হবে। ধারালো জিনিসপত্র থেকে সাবধানে থাকতে হবে। ধীরে সুস্থে কাজ করা, মাথা গরম না করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়। সব দিক দেখে শুনে তারপর আপনাকে কার্য করতে হবে। যদি এই সময় মাথার মধ্যে কোনো মানসিক চিন্তা আসে, তাহলে মাথা গরম না করে নিজেকে সময় দিন, তারপর কর্মের জন্য যান। কারণ বন্ধুরা, সমস্যা যেহেতু রাশিতে রয়েছে, তাই সাবধানে সমস্ত কিছু করতে হবে। এ বিষয়টি খেয়াল রেখে আপনারা কিন্তু কর্ম করুন। এছাড়া যে বিষয়টি নিয়ে আপনাদের বলবো, নামের প্রথম লেটার যে সমস্ত ব্যক্তিদের এস দিয়ে তাদের আর্থিক ক্ষেত্রে বিভিন্নভাবে অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো না কোনোভাবে ব্যবসার ক্ষেত্রে আপনার লস হয়ে যাওয়া, হয়তো যে কার্যটি আপনার করতে চাইছেন সেই কাজে ডিলে হয়ে যাওয়া বা কর্মটি সম্পন্ন না হওয়া, কোনো না কোনোভাবে কোনো একটি বিষয় খারাপ হয়ে যাওয়া, এটি অত্যন্ত বেশি পরিমাণে রয়েছে রাশিতে।
17 এবং 18 ই মে এই দিকটি আপনারা খেয়াল রাখবেন এবং তারপর ধীরে সুস্থে কর্ম করবেন। সম্পর্কের দিক থেকেও বেশ কিছু বাধা রয়েছে এই সময়। এমনটা ভাববেন না যে সব কিছু খারাপ, ভালো অবশ্যই রয়েছে, ভালোর পরিমাণ অনেক বেশি, যেটি আমি আগের ভিডিওতে আপনাদের বলেছি। কিন্তু তারই মধ্যে কিছু বাধা রয়েছে, যার কারণে আপনাদের সাবধানে থাকার প্রয়োজনীয়তা রয়েছে এবং সমস্যাগুলিকে পুঙ্খানুপুঙ্খভাবে জেনে নিয়ে সেগুলিকে কাটিয়ে ওঠার জন্য আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং এটি রাশির অন্যতম দিক আগে থেকে জানা অত্যন্ত প্রয়োজনীয় হয়ে পড়ে। এবার সম্পর্কের ক্ষেত্রে বলা যাক। সম্পর্কের দিক থেকে এস নামের মানুষেরা যদি মাথা গরম করে কর্ম করেন, হুটহাট করে যদি কোনো রকম কারো সঙ্গে পরামর্শ না করে কোনো সিদ্ধান্ত নিয়ে বসেন, অথবা হয়তো আপনার মন চাইছে একটি কার্য করতে, কিন্তু সকলের মন রাখার জন্য আপনি তাদের দেওয়া বা অন্য কাজটি করছেন, এই সমস্ত কারণেই কিন্তু আপনার সম্পর্কে সমস্যা সৃষ্টি হয়, আপনার সম্পর্ক থেকে আপনাকে দূরে নিয়ে যায়। সেটি আপনার প্রিয় মানুষের সঙ্গে সম্পর্ক হোক বা পরিবারের সঙ্গে, সকলের ক্ষেত্রেই কিন্তু এই সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এস নামের দর্শকরা সম্পর্কের দিক থেকে মাথা গরম করবেন না, হঠকারিতায় কোনো সিদ্ধান্ত নেবেন না। এই সমস্ত বিষয়গুলি থেকে আপনাদের সাবধানে থাকার প্রয়োজনীয়তা বর্তমান। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। জানাতে ভুলবেন না আপনাদের শুভ নামটি। পরবর্তীকালে কোন টপিকে ভিডিও চান সেটি নিচের কমেন্ট সেকশানে জানিয়ে যান। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের ভিডিও দেখার জন্য।